আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চাইছেন যে ভাই হঠাৎ করে মুরগির পশম পড়ে গেলে করণীয় কি? হঠাৎ করে অতিরিক্ত অতিমাত্রায় পশম পড়ে গেলে কি করব, বা এটা কি রোগের লক্ষণ, বা এটা কোনো সমস্যা হবে কিনা, মুরগির পিঠে পশম পড়ে একদম খালি হয়ে যাচ্ছে, তো এই বিষয়ে আপনারা জানতে চাইছেন। তো এইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, এটা প্রতিরোধ কিভাবে করবেন এবং এই পশম পড়াটা স্বাভাবিক নাকি অস্বাভাবিক, এবং পশম পড়লে কী ওষুধ ব্যবহার করবেন সেটা নিয়েও আজকে আলোচনা করব। তো প্রথমে আসি পশম পড়ে যাওয়া। মুরগির যখন 2 মাস বয়স হয় তখন হচ্ছে মুরগির পশম পরিবর্তন হয়। যেরকম আমরা মানুষের ক্ষেত্রে যেরকম শীতের সিজনে আমাদের কিন্তু মরা চামড়া ঝরে গিয়ে কিন্তু আমাদের নতুন চামড়া গজায়। তো মুরগির বিষয়টা এরকম, ওইটাকে বলে হচ্ছে মল্টিং। তো মুরগির যখন দেড় থেকে 2 মাস বয়স হয় তখন মুরগির পশম ঝরে গিয়ে ওইটা হচ্ছে আপনার নতুন করে পশম গজায়, ওইটাকে বলা হয় হচ্ছে মল্টিং বা পশম পরিবর্তন করা। তো ওইটা আসলে স্বাভাবিক। কিন্তু যদি দেখেন যে অস্বাভাবিক অতিমাত্রায়, হ্যাঁ, মল্টিং বয়স বাদে পশম পড়ে খালি হয়ে যাচ্ছে বা বুকের নিচে পশম চলে যাচ্ছে, পিঠের উপরে ম্যাক্সিমাম সমস্যা হয় পিঠে এবং লেজে, লেজের কোনো পাক থাকতেছে না বা হচ্ছে পিঠে কোনো পশম নাই। তো যদি অতিরিক্ত মাত্রায় পড়ে যায় বা ঝরে যায় তখন এটা হচ্ছে একটা মেডিসিন ব্যবহার করতে হবে, ওইটা হচ্ছে অস্বাভাবিক। এবং আরেকটা কারণে পশম চলে যেতে পারে, যদি আপনার প্যারেন্টস যে মুরগির আপনি ডিমের জন্য করছেন, মুরগির দেখা যায় যে একটা মুরগি আরেকটা মুরগির পশম খেয়ে ফেলতেছে, তখন এটা মনে করবেন যে আপনার মুরগির হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি আছে। আর যে কোনো পশু পাখির যখন ক্যালসিয়ামের ঘাটতি হবে তখন কিন্তু ওরা সামনে যেটা পাবে ওইটাই খাবে। তো আপনার এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো চলেন এবার হচ্ছে আমরা বলি যে পশম অতিমাত্রায় ঝরে গেলে বা মুরগি পশম খেয়ে ফেললে, মুরগি পশম খেয়ে ফেললে আপনার অবশ্যই ক্যালপেক্স ক্যালসিয়াম দেবেন। এবং পশম মল্টিং শেষ হয়ে গেলে যদি দেখেন যে মাত্রার চাইতে অতিমাত্রায় পশম ঝরতেছে তখন হচ্ছে আপনারা এই জিক্সবেট মেডিসিনটা ব্যবহার করবেন। এই জিক্সবেট মেডিসিনটা আপনারা 1 লিটারে 2 ml ব্যবহার করবেন। এটা লিকুইড, খুব অল্প দাম, 45 টাকা নেয়, 45-50 টাকা নেয়, এরকমই নেবে। তো এইটা হচ্ছে আপনারা 3 দিন থেকে 5 দিন ব্যবহার করবেন, মাসে 4-5 দিন ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনার মুরগির পশম আর ঝরবে না বা অতিরিক্ত ঝরবে না। এটার কাজ হচ্ছে আপনার মুরগির পশমের গোড়া শক্ত করা, তারপরে এটার কাজ হচ্ছে আপনার নতুন করে পশম গজাতে সাহায্য করে। যেসব মুরগির পশম পড়ে গেছে বা একটা মুরগি আর একটা মুরগির পশম খেয়ে ফেলছে, তখন কিন্তু ওই পশমগুলো গজাতে অনেক সহযোগিতা করে এবং পশমগুলো এলোমেলো থাকে না। সুন্দরভাবে আপনারা যদি ক্যালপেক্স এবং ওই জিক্সবেট মেডিসিনটা ব্যবহার করবেন তাহলে দেখবেন যে আপনার খামারে দেখবেন আর পশম ঝরবে না, বা যদি ক্যালসিয়ামের কোনো ঘাটতি না থাকে মুরগি দেখবেন যে আর কোনো মুরগির পশম খেয়ে ফেলবে না। তো আশা করি যে অল্প ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের পুরো জিনিসটা বিস্তারিত বুঝাইতে পারছি। ধন্যবাদ।